বাংলাদেশ ক্রিকেটে তো আর আক্ষেপের গল্পের শেষ নাই, তেমনই একটা আক্ষেপের গল্প নিয়ে আবারও হাজির হয়েছি দুই হাজার তিন বিশ্বকাপের কথা। তো সাথেই থাকুন, খেলা একাত্তরের নিয়মিত আয়োজন ছেলে খেলায় আমি কাউসার মুজিব অপূর্ব আছি আপনাদের সাথে। সো সেই বিশ্বকাপের প্রসঙ্গে যাওয়ার আগে আজকে একটু আজকের ঘটনাতে আসি। খালেদ মাসুদ পাইলট, যিনি বিসিবি ডিরেক্টর, তার একটা সংবাদ সম্মেলন ছিল। কি বিষয় সংবাদ সম্মেলন, কেন সংবাদ সম্মেলন, সেই প্রসঙ্গে না যেয়ে মূল প্রসঙ্গে আসি। প্রসঙ্গটা হচ্ছে, তাকে একজন সিনিয়র সাংবাদিক প্রশ্ন করেছিলেন যে বিসিবি যে সাংবাদিকদের ঢুকতে বারণ করছে মাঠের ভিতর, স্টেডিয়াম প্রাঙ্গণে, কিংবা টাইম বেঁধে দিচ্ছে, কোনো আমন্ত্রণ ছাড়া তারা আসতে পারবেন না, বিসিবি কি সাংবাদিকদের পিআর এজেন্ট মনে করেন কিনা, এরকম একটা প্রশ্ন করেছিলেন। এবং সে প্রশ্নের জবাবে খালেদ মাসুদ পাইলট উত্তর দেননি, প্রশ্নের ভাষা তার পছন্দ হয়নি এবং তিনি সংবাদ সম্মেলন ছেড়ে চলে যান। এবং এটাও দাবি করেন সেই সাংবাদিক ভিউ বাড়ানোর জন্য এই কাজটা করেছেন এবং তিনি সবসময় এই কাজটা করেন। খালেদ মাসুদ পাইলট এটাও বলেছেন যে বিসিবিতে যেসব সাংবাদিকরা আসেন তাদের মধ্যে দুই তিনজনকে নিয়ে বিসিবির ইস্যু আছে। আমি এখন একটা কথা বলি, খালেদ মাসুদ পাইলটকে নিয়ে আমার ইস্যু আছে। সেই ইস্যুটাকে সেই ইস্যুটাই হচ্ছে দুই হাজার তিন বিশ্বকাপ। দুই হাজার তিন বিশ্বকাপটাকে বলা হয় বাংলাদেশ ক্রিকেটের সবচেয়ে বড় কলঙ্কজনক অধ্যায়। সেই সময় কি হয়েছিল আজকের প্রজন্ম সম্ভবত সে বিষয়টা জানে না। আমিও যে খুব ভালোভাবে রিকল করতে পারি ব্যাপারটা তা না। তখন আমার বয়স কতই আছিল, বারো তেরো এরকম। সো সেই বিশ্বকাপে কি হলো, সেই বিশ্বকাপে ঈদের আগের দিন খেলা ছিল, আমরা খেলা দেখলাম, মাঝরাত পর্যন্ত খেলা হলো এবং বাংলাদেশ কানাডার কাছে হেরে গেল। যে কানাডা অনেক দিন বাদে সেবার বিশ্বকাপে এসেছিল। এখনকার কানাডার যে দল সেই তুলনায় তখনকার কানাডা আসলে আরও খর্বশক্তি একটা দল ছিল। সেই দলটার কাছে আমরা হারলাম খালেদ মাসুদ পাইলটের নেতৃত্বে। গেল আমাদের বিশ্বকাপ স্বপ্ন সেখানেই গেল। এবং এরপরে যেটা হলো, একটা ম্যাচ এরপর আমাদের জয়ের সুযোগ ছিল কেনিয়া, বাট সেই ম্যাচটা তো আমরা খুবই বাজেভাবে হারলাম। বাজেভাবে হারলাম বলতে কানাডার মতো অত বাজেভাবে না, কিন্তু সেই ম্যাচটাতে মানে যেই অবস্থা ছিল সেই অবস্থা থেকে বাংলাদেশের জয়ের জন্য যথেষ্ট সুযোগ ছিল। এবং বিশ্বকাপ শেষে বাংলাদেশের ক্যাপ্টেন খালেদ মাসুদ পাইলট দক্ষিণ আফ্রিকায় বসেই হুমকি দিলেন, তিনি বিশ্বকাপ শেষ হওয়া মাত্র অধিনায়কত্ব ছেড়ে দিবেন। এরপর কি হলো, এরপর দল দেশে ফিরলো। দেশে ফেরার পর এরকম বিশ্বকাপের ক্ষেত্রে যেটা হয় যে বাংলাদেশ দল এর আগে উনিশশো নিরানব্বই সালে বিশ্বকাপে দুইটা ম্যাচ জিতেছিল প্রথমবারের মতো খেলতে গিয়ে। এরপরে যখন বিশ্বকাপে দুটা ম্যাচ কমপক্ষে আমাদের জয়ের মানে আশা ছিল বা জয়ের স্পষ্ট সক্ষমতা ছিল, সে ম্যাচটা যখন আমরা জিততে পারলাম না, বিসিবি একটা তিন সদস্যের তদন্ত কমিটি গঠন করে। সেই কমিটি খেলোয়াড়দের সাথে, কোচের সাথে, ম্যানেজারের সাথে, ক্যাপ্টেনের সাথে বসে একটা তদন্ত রিপোর্ট পেশ করে। সেই রিপোর্টটা স্টিল আমার কাছে আছে, অনলাইন ঘাটলে আপনারাও খুঁজে পাবেন। সেই রিপোর্টে কিছু কথা বলা হয়েছিল এবং তার মধ্যে একটা গুরুত্বপূর্ণ সুপারিশ ছিল যে খালেদ মাসুদ পাইলটকে ভবিষ্যতে বিসিবি এবং বাংলাদেশ ক্রিকেটের গুরুত্বপূর্ণ কোনো পদে যেন দেখা না যায়। এটা কোনো আইন না, কিন্তু এটা একটা সুপারিশ ছিল, যে সুপারিশটা দীর্ঘদিন বাংলাদেশ ক্রিকেট বোর্ড খুব ভালোভাবে ফলো করে এসেছে, কিন্তু এবার সেটা ফলো করা যায়নি। সো যে খালেদ মাসুদ পাইলট আজকে এত নীতি কথা বললেন, তার নীতির জায়গাটা আসলে কি বা তার নীতির জায়গাটা আসলে কোথায়? আমি সেই ম্যাচের প্রসঙ্গে আসি, কেনিয়ার বিপক্ষে সেই ম্যাচটা। সেই ম্যাচে খালেদ মাসুদ পাইলট নিজে দুইশো সতেরো রান চেস ডাউন করার সময় তিনি ব্যাট করতে নেমেছেন চার নম্বরে। আকরাম খানের মতো ব্যাটার, অলোক কাপালির মতো ব্যাটার তারপরে নেমেছেন। আমরা স্বাভাবিকভাবে দেখে এসেছি যে তিনি খালেদ মাসুদ পাইলট যে ক্যাপাবিলিটির ব্যাটার ছিলেন, তিনি সাধারণত ছয়, সাত কিংবা আটে ব্যাটিং করতেন। কি মনে করে সেই ম্যাচে তার চার নম্বরে ব্যাটিং করার ইচ্ছা হলো? আমি মানে তাকে পেলে আমি ভবিষ্যতে প্রশ্নটা জিজ্ঞেস করব যে ওই ম্যাচ, স্পেশাল ম্যাচটাতে কেন আপনার চারে ব্যাটিং করতে হতো? এবং সেই ম্যাচে তিনি সম্ভবত একচল্লিশ বল খেলে চোদ্দ রান করেছিলেন। দুশো সতেরো আমরা চেস ডাউন করার লক্ষ্য নিয়ে ব্যাটিং করতে নেমেছিলাম। এবং আকরাম খান যেই ওয়ার্ল্ড কাপে আসলে মাঝ পথে তাকে দেশ থেকে নিয়ে যাওয়া হয়, তিনি ছয় নম্বরে নেমে চুয়াল্লিশ রানের একটা ইনিংস খেলেন, যে ইনিংসের উপর ভর করে বাংলাদেশ খানিকটা ব্যবধান কমায় বা জয়ের স্বপ্ন এক পর্যায়ে দেখতে শুরু করেছিল, বাট কোনো ব্যাটার তাকে সঙ্গ দেননি। এখানেই শেষ না, ওই ম্যাচে আরও কিছু অদ্ভুত ব্যাপার ঘটেছিল। ম্যাচে বাংলাদেশের সেরা বোলার ছিলেন তাপস বৈশ্য। তিনি সম্ভবত আট ওভার বোলিং করেন, বাইশ রান দেন, এক উইকেট পান, খুব ইকোনমিক্যাল ছিলেন। তাকে আমরা বোলিং কোটা শেষ করতে পারিনি, তার পুরো ওভারটা তাকে দিয়ে বোলিং করানো যায়নি। ইনফ্যাক্ট মোহাম্মদ রফিকের মতো বোলার তাকে দিয়ে সাত ওভার বোলিং করানো হয়েছে, যিনি সাত ওভারে রান দিয়েছেন তিরিশটি। কাকে দিয়ে ফুল বোলিং করানো হয়েছে? সানোয়ার হোসেন, যিনি ছিলেন খালেদ মাসুদ পাইলটের প্রিয় পাত্র, তিনি দশ ওভারে উনপঞ্চাশ রান দিয়েছেন। আপনি দেখেন পুরা দলের রান দেখেন দুশো সতেরো, লো স্কোরিং ম্যাচ হলো দুশো সতেরো একটা দল করেছে, সেখানে একজন বোলার তিন উইকেট পেয়েছেন, উইকেট টেকিং অবশ্যই, তারপরও তিনি রান দিয়েছেন উনপঞ্চাশটি। তার ইকোনমি রেটটা সবচেয়ে বেশি ছিল এবং তিনি শেষের দিকে কয়েকটা ওভারের চার ছক্কা হজম করে সরি কেনিয়ার রানটা দুশোর উপরে নিয়ে যান। এখানেই শেষ না, এই ম্যাচের আগে পরে আফ্রিকাতে, দক্ষিণ আফ্রিকা, কেনিয়া, জিম্বাবুয়েতে ম্যাচগুলো হয়েছিল, ওইখানে আরও কিছু ইন্টারেস্টিং ঘটনা ঘটেছিল যেটা নিয়ে আসলে এখন বলা দরকার। ওই ম্যাচে কেনিয়ার বিপক্ষে সেই ম্যাচটাতে খালেদ মাসুদ পাইলট তিনটা ইজি ক্যাচ মিস করেন। আমরা জানি বাংলাদেশের ইতিহাস বলে, আমরাও স্টিল মানে আমি নিজেও ব্যক্তিগতভাবে বিশ্বাস করি বাংলাদেশের ইতিহাসের সেরা উইকেট কিপার খালেদ মাসুদ পাইলট। এবং ওই সময় নাইনটিজে আপনি যদি সাবকন্টিনেন্টও বিবেচনা করেন, সেখানেও প্রথম দুই তিনজন উইকেট কিপারের মধ্যে খালেদ মাসুদ পাইলটের নাম আসবেই। এরপর মহেন্দ্র সিং ধোনিরা এসেছেন, এরপর সাঙ্গাকারা এসেছেন, বাট এর আগ পর্যন্ত জায়গাটা আসলে খালেদ মাসুদ পাইলটেরই ছিল। কিন্তু তারপরে তিনি ওই ম্যাচে সহজ তিনটা সুযোগ মিস করেন। কারণ কি, ব্যাখ্যা কি?
সো এসব বিবেচনা করেই কমিশন ওই সুপারিশটা করেছিল এবং কমিশনে আরও কিছু ফাইন্ডিংস ছিল, তার মধ্যে একটা ফাইন্ডিংস খুব গুরুত্বপূর্ণ। প্রায় রাতেই খালেদ মাসুদ পাইলট হোটেলে থাকতেন না, তিনি কোথায় থাকতেন? এই উত্তরটা আমার দরকার। তিনি কোথায় থাকতেন কেউ জানে না। ইনফ্যাক্ট কেনিয়া ম্যাচের আগের দিনও তাকে হোটেলের বাইরে দেখা গিয়েছে মাঝরাতে। মাঝরাত বলতে তখন রাত তিনটা বা চারটে, এরকম সময় তাকে হোটেলের বাইরে দেখা গিয়েছে। সামান্য টিকিটের ইস্যু নিয়ে, সামান্য একটা টিকিট, ম্যাচ টিকিটের ইস্যু নিয়ে তার সাথে ওই সময় টিম ম্যানেজার ছিলেন হচ্ছে আসমা ফারুক ভাই, তার সাথে হাতাহাতি পর্যন্ত হয়েছে, সেটা ওই রিপোর্টে বলা হয়েছে। ম্যাচের আগের দিন তিনজন খেলোয়াড়ের সাথে নেটে খালেদ মাসুদ পাইলট দুর্ব্যবহার করেন, কোন ইস্যুতে করেন কেউ জানে না। এখানেই শেষ না, ম্যাচের আগে পরে বেশ কিছু সাসপিশিয়াস ঘটনা ঘটেছে যাকে কেন্দ্র করে তার বিরুদ্ধে প্রশ্ন তোলাই যায়। দল নির্বাচন করে কারা? একটা টিমের একাদশ নির্বাচনের সময় টিম ম্যানেজমেন্টের একটা স্পষ্ট ভূমিকা থাকে, সেখানে অধিনায়ক থাকবেন, ম্যানেজার থাকবেন, সহ অধিনায়ক থাকবেন। কিন্তু ওই বিশ্বকাপে পুরোটা সবকিছু হয়েছে আসলে অধিনায়কত্বের বা অধিনায়কের পরামর্শ, অধিনায়কের নির্দেশে। তাহলে জবাবদিহিতার জায়গাটা কোথায়? সেই খালেদ মাসুদ পাইলট যখন আজকে জবাবদিহিতা চান সাংবাদিকদের কাছ থেকে, সংবাদ মাধ্যমের কাছ থেকে, তাহলে কি ইতিহাসে পুনরাবৃত্তি হচ্ছে? সারা জীবন যিনি আসলে নানা রকম এরকম নেতিবাচক কর্মকাণ্ডের সাথে নিজেকে জড়িয়েছেন, স্পষ্ট মানে কমিশনের রিপোর্টে আপনারা দেখতে পাবেন, রিপোর্টে স্পষ্ট বলা হয়েছে তিনি কি কি কাজ করেছেন। এরকম অনৈতিকতার সাথে জড়িত থাকার পরও তিনি আজকে বোর্ডের একটা গুরুত্বপূর্ণ পদে, তার তো বোর্ড সভাপতি মানে বোর্ড পরিচালকের পদটাই তার অবৈধ। হ্যাঁ, তাকে দুই হাজার তিনের পর দুই হাজার ছয় সালে বাধ্য হয়ে সে কেনিয়ার বিপক্ষে এক দুটা ম্যাচে অধিনায়কত্ব দেওয়া হয়েছিল, বাধ্য হয়ে দেওয়া হয়েছিল। এরপরেও রিসেন্ট টাইমে তিনি বাংলাদেশ দলের ম্যানেজারের দায়িত্ব পালন করেছেন, সেটা নিয়ে যথেষ্ট সমালোচনা হয়েছিল। এরপর সবকিছু ভুলে গিয়ে বিসিবি বা বাংলাদেশ ক্রীড়া পরিষদ বলি, বিসিবি বলি, যাকে বলি, তারা কেন এত কিছু জানার পরও এই লোকটাকে আবারও বিসিবির পদে রাখলেন? এমনিতে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের বর্তমান কর্মকাণ্ড বা গত চার পাঁচ মাসের কর্মকাণ্ডতে অনেক রকম প্রশ্ন তোলা যায়। এই প্রশ্নের মধ্যেই কেন এমন একজনকে আমরা রাখবো যার অতীত ইতিহাসটা ঠিক সুবিধার না, এবং অতীত ইতিহাস সুবিধার না হওয়ার পরও আসলে তিনি সংবাদ সম্মেলনে এসে, বিসিবির আমন্ত্রিত সংবাদ সম্মেলনে এসে তিনি সাংবাদিকদের এথিক্স নিয়ে প্রশ্ন তোলেন। আসলে তার নিজের এথিক্সের জায়গাটা কোথায়, সেই প্রশ্নটা সামনে রেখে আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, খেলা একাত্তরের সাথেই থাকুন।